খুব সহজেই বানিয়ে ফেললাম অতি সুস্বাদু মিষ্টি রেসিপি। নমস্কার বন্ধুরা, বনিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত।
আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাউরুটির কালাকাঁদ। সেই জন্য দেখুন এখানে আমি পিস করা পাউরুটিগুলো নিয়ে নিয়েছি। এবার কালাকাঁদ যেরকম স্কোয়ার হয় সেরকম কিন্তু স্কোয়ার করে আমি কেটে নেব। প্রথমেই চারপাশের যে কালো কালো অংশটা আছে আমি চাকুর সাহায্যে কিন্তু কেটে বাদ দিয়ে দেবো। দেখুন চারপাশের কালো অংশটা আমি কেটে নিয়েছি। এবার দেখার সৌন্দর্যের জন্য একটু ছোট করব সাইজে, সেজন্য আমি দেখুন একটা সাইড থেকে বেশ খানিকটা কিন্তু কেটে বাদ দিয়ে দিচ্ছি। এতে কী হবে, দেখতে সুন্দর লাগবে। এই এই দেখুন কেটে নিয়েছি। ঠিক এরকম সাইজ করে কিন্তু প্রত্যেকটাই আমি কেটে নেব। এই যে রুটিগুলো আমি কিন্তু কালাকাঁদের মতো দেখুন কেটে নিয়েছি স্কোয়ার করে। এবার তাহলে চলুন পরের স্টেপটা আমরা তৈরি করে ফেলি।
কালাকাঁদ তৈরির জন্য দুধের আমি একটা ক্ষীর তৈরি করে নেব। সেই জন্য এখানে পাঁচশো গ্রাম পরিমাণ গরুর দুধ আমি খুব ভালো করে কিন্তু জ্বালিয়ে নিয়েছি। এবার আমি একটা কাপের মধ্যে হাফ কাপ জলের মধ্যে দু চামচ পরিমাণ গুঁড়ো দুধটা গুলে নেব। গুঁড়ো দুধটা খুব ভালো করে গুলিয়ে নিয়েছি। এদিকে দুধটাও কিন্তু অনেকটা সময় ধরে আমি জ্বালিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এলাচ, চারটে এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে দেবো দু চামচ পরিমাণ। আমি দু চামচ পরিমাণ চিনি দিয়েছি, আপনারা চাইলে কিন্তু চিনির পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারেন। এবারে আমি এই গুঁড়ো দুধটা কিন্তু জলে গুলে রেখেছিলাম, দিয়ে দেব। আমি আরও কিছুটা সময় কিন্তু জ্বালিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ইয়েলো ফুড কালার, আমি জলে গুলে রেখেছিলাম, খানিকটা পরিমাণ দিয়ে দেবো। একটু কালার আনার জন্য কিন্তু এটা আমি দিয়েছি। দেখুন কি সুন্দর একটা কালার এসে গেছে। দেখুন এই দুধটা কিন্তু বেশ খানিকটা সময় ধরে আমি জ্বালিয়ে নিয়েছি। এবার এই দুধটা আমি খানিকটা পরিমাণ আলাদা পাত্রে তুলে রাখবো। কিছুটা দুধ তুলে নেওয়ার পর এই যে দুধটা রয়ে গেল, এটা কিন্তু পুরোটাই আমি ক্ষীর তৈরি করে নেব। দেখুন দুধ কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে, বেশ ক্ষীর ক্ষীর ভাব কিন্তু আসতে আরম্ভ করেছে দুধের মধ্যে। আরও কিছুটা সময় কিন্তু গ্যাসের ফ্লেম লোতে দিয়ে আমি ক্ষীরটা ভালো করে তৈরি করে নেব। দুধের ক্ষীর একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ক্ষীরটা ঠান্ডা করে নেব। ঠান্ডা হলে কিন্তু এটা অনেকটাই ঘন হয়ে যাবে এবং আঠালো ভাব চলে আসবে এর মধ্যে।
ক্ষীরটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার তাহলে চলুন কালাকাঁদটা তৈরি করে ফেলি। প্রথমে একটা পাউরুটির টুকরো নিতে হবে। এই যে একটা পরিষ্কার পাত্রের মধ্যে আমি নিয়ে নিলাম।
এবার এই দুধটা আমি কিছুটা পরিমাণ এই পাউরুটির চারপাশ দিয়ে লাগিয়ে নিচ্ছি। এই দুধটা কিন্তু ক্ষীর তৈরি করার আগের মুহূর্তে আমি কিন্তু তুলে রেখেছিলাম। এবার আমি ওপর থেকে দিয়ে দেবো ক্ষীর। চামচের সাহায্যে যতটা সম্ভব আমি দেখুন চারপাশটায় কিন্তু লাগিয়ে নিচ্ছি। এবার আমি ওপর থেকে আর একটা ব্রেড নিয়ে এই ব্রেডের উপরে দিয়ে এভাবে দেখুন চেপে দিচ্ছি। এবার আমি ওপর থেকে আরও কিছুটা পরিমাণ দুধ ওপর থেকে দিয়ে দিচ্ছি। এই দেখুন এটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। ঠিক একইভাবে কিন্তু বাদবাকিগুলো আমি তৈরি করে নেব। দেখুন সমস্ত কালাকাঁদ কিন্তু কমপ্লিট। সবশেষে আমি ওর ওপরে একটা করে কিশমিশ কিন্তু দিয়ে দেবো, এতে কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে।
আজকের এই পাউরুটির কালাকাঁদ রেসিপি কেমন হলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।